ভুল করেও বৃহস্পতিবার এই কাজগুলি করবেন না। হিন্দু শাস্ত্র এবং লোকবিশ্বাস অনুসারে বৃহস্পতিবারকে গুরু দেবতার দিন হিসেবে মানা হয়। এই দিনটি আধ্যাত্মিকতা, জ্ঞান, পারিবারিক শান্তি এবং অর্থভাগ্যের সঙ্গে যুক্ত। তাই এই দিন কিছু খারাপ অভ্যাস আপনার জীবনে অশুভ ফল ডেকে আনতে পারে। বৃহস্পতিবার দেহে অপ্রয়োজনীয় কাটাকাটি শুভ নয়। এই দিন নখ বা চুল কাটলে নিজের আয়ু কমে যেতে পারে। এমনকি শুধু নিজের নয়, আপনার সন্তানের ওপরও এর প্রভাব পড়তে পারে। বৃহস্পতিবারকে পবিত্র এবং সাত্ত্বিক দিন হিসেবে ধরা হয়। তাই এদিন নিরামিষ খাওয়াই ভালো, কারণ এদিন আমিষ খেলে সংসারে ঝামেলা অশান্তি বাড়ে। আর বৃহস্পতিবার মদ্যপান তো একেবারেই করবেন না। এটা শুধু অশুভ নয়, আর্থিক দিক থেকেও ক্ষতিকর। বিশ্বাস করা হয় বৃহস্পতিবার মদ্যপান করলে অর্থভাগ্য দুর্বল হয়ে যায়, অর্থাভাব বাড়ে, এমনকি অযাচিত খরচ এবং ঋণের চাপও কয়েক গুণ বাড়তে পারে। বৃহস্পতিবার এই সহজ কয়েকটি জিনিস মেনে চললে জীবনে সুখ শান্তি আসবেই আসবে।